উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর রেলওয়ে স্টেশনে বন্ধ সাফাই কাজ, দুর্ভোগে ট্রেন যাত্রীরা। গত আঠেরোই জুন থেকে উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর রেলওয়ে স্টেশনে সাফাইয়ের কাজ বন্ধ থাকায় বেহাল অবস্থা হয়ে রয়েছে ধর্মনগর রেলওয়ে স্টেশন, শৌচালয় সহ সর্বত্র। তাছাড়া রেলওয়ে স্টেশনের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা, আর এই আবর্জনা থেকেই ছড়াচ্ছে দুর্গন্ধ। জানা গিয়েছে, গত দু হাজার বাইশ সালের নভেম্বর মাস থেকে চলতি দু হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত কোনো বেতন পাননি ধর্মনগর রেলওয়ে স্টেশনে কর্মরত কন্ট্রাকচুয়াল সাফাই কর্মীরা। তাই রেলওয়ে স্টেশন সাফাইয়ের কাজ থেকে বিরত রয়েছেন সকল সাফাই কর্মী। আর ধর্মনগর রেলওয়ে স্টেশনের সাফাই কর্মীদের সাফাই কাজ বন্ধ থাকায় দুর্ভোগ পোহাতে হচ্ছে সকল ট্রেন যাত্রীদের।